গত 3 দিন শুধু স্বরূপনগর সীমান্ত দিয়ে 94 জন অবৈধভাবে নিজেদের দেশে ফিরে যাওয়ার সময় বিএসএফের হাতে ধরা পড়েছেন। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা SIR ঘোষণা হতেই বাংলা সীমান্ত এলাকাগুলি দিয়ে বাংলাদেশ পালানোর হিড়িক শুরু হয়েছে। রবিবার আবার উত্তর 24 পরগনার স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেপ্তার হলেন 38 জন। অভিযোগ, তারা সকলেই অবৈধভাবে সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা করেছিলেন। পুলিশ সূত্রে খবর, স্বরূপনগরে বিথারি সীমান্ত দিয়ে পুরুষ মহিলা সহ 38 জন ভারত ছেড়ে পালানোর চেষ্টা করেন। এরা সকলেই বাংলাদেশের নাগরিক এবং প্রত্যেকেই কয়েক বছর ধরে ভারতের বিভিন্ন প্রান্তে বসবাস করছিলেন। গত 27 তারিখ SIR ঘোষণার পর থেকে সীমান্ত এলাকাগুলিতে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারির সংখ্যা বেড়ে গিয়েছে। গত 3 দিনে শুধু সীমান্ত দিয়ে 94 জন অবৈধভাবে নিজেদের দেশে ফিরে যাওয়ার সময় বিএসএফের হাতে ধরা পড়েছেন। জানা যাচ্ছে, গত 31শে অক্টোবর বিথারি সীমান্ত দিয়ে 11 জন বাংলাদেশি গ্রেপ্তার হন। 1ই নভেম্বর তারালি সীমান্ত এলাকা দিয়ে পালানোর সময় পাকড়াও হয়েছেন 45 জন। 2ই নভেম্বর রবিবার আবার বিথারি সীমান্তে ধরা পড়েছেন 38 জন। রবিবারই ওই 38 জনকে বসিরহাট মহকুমা আদালত হাজির করেছে পুলিশ। ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্ত এলাকার 143 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা শনিবার রাতেও একইভাবে নজরদারি চালাচ্ছিলেন। সে সময় দেখা যায় একদল নারী পুরুষ শিশু সীমান্ত লাগোয়া এলাকায় ঘোরাফেরা করছেন। তাদের দেখে সন্দেহ হয় জওয়ানদের। তাদের কাছে গিয়ে জওয়ানরা জিজ্ঞাসাবাদ শুরু করেন। কথাতে একাধিক অসঙ্গতি দেখা যায়। তাদের কাছে ভারতের কোনো বৈধ কাগজপত্র ছিল না। SIR আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ রাজ্যে। এবার ঘটনাস্থল পূর্ব মেদিনীপুরের রামনগর। জানা যাচ্ছে, নথিতে বাবার নামের বানান ভুল থাকায় আতঙ্কে ভুগছিলেন বৃদ্ধ। তাতেই আচমকা বুকে ব্যথা। চিকিৎসা করলেও শেষ রক্ষা হয়নি। এই ঘটনার ক্ষোভে ফুঁসছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। SIR শুরু হতেই রাজ্যবাসীর মনে হাজার প্রশ্নের ভিড়, আতঙ্ক রয়েছেই। অনেকেই ভাবছেন ভিটেমাটি ছাড়তে হবে না তো। একাধিক ব্যক্তি আত্মহত্যা করেছেন বলে দাবি করেছে তৃণমূল। সেই তালিকায় এবার পূর্ব মেদিনীপুরের বাসিন্দা সিরাজ, বয়স 60-এর উপরে। দীর্ঘদিন তিনি জাপানে ছিলেন। দীঘাতেও তার একটি হোটেল রয়েছে। রামনগর বিধায়ক অখিল গিরি জানান, বাড়ি ফিরে SIR জন্য নথি দেখছিলেন তিনি। দেখা যায় বাবার নামের ভুল আছে, তাতেই আতঙ্কিত হয়ে পড়েন তিনি। এরপরে অসুস্থ হয়ে মৃত্যু। পুলিশের তরফে জানানো হয়েছে, আচমকা বুকে ব্যথা অনুভব করেন সিরাজ। সঙ্গে সঙ্গে তাকে দীঘা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থা জটিল হওয়ার কাঁথিতে রেফার করা হয়। তবে সেখানে নিয়ে যাওয়ার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন সিরাজ। প্রসঙ্গত, SIR বিরোধিতায় সরব রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার আশ্বস্ত করেছেন রাজ্যবাসীকে, বলেছেন ভয়ের কোনো কারণ নেই, একজনের নামও বাদ পড়লে বৃহত্তর আন্দোলন হবে। তো যাই হোক, এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।